নমস্কার বন্ধুরা, শুভ চতুর্থী সবাইকে। আজকে আমরা যাচ্ছিলাম আমাদের পাড়ায় ঠাকুর আনতে। ভীষণ মজা করতে করতে যাচ্ছিলাম। আর সবাইকে পুজোর প্রীতি শুভেচ্ছা, সবাই খুব ভালো করে পুজো কাটাও, খুব ভালো করে ঠাকুর দেখো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা গাড়ি করে যাচ্ছিলাম। শরতের নীল আকাশ দেখতে দেখতে ভীষণই ভালো লাগছিলো আকাশটা। অনেকদিন পর রোদ্দুর উঠলো, কদিন ধরে তো বেশ বৃষ্টি হচ্ছিলো। দেখতে দেখতে আমরা চলেই এলাম ঠাকুর আনতে। তারপরে আমরা ঢুকলাম, বেশ অনেক ঠাকুর দেখলাম, ভীষণ সুন্দর ঠাকুরগুলো, খুব খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে।
খেয়ে ফেলেছে।
আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঠাকুরগুলো। তোমরা জানিও যে কেমন লাগছে ঠাকুরগুলো। আর পুজোয় কে কে কোথায় ঘুরতে যাবে অবশ্যই জানাও আমাকে। আর পুজোর কার কটা জামা হলে অবশ্যই জানিও। আর চলো দেখো আমাদের ঠাকুর অলমোস্ট সব কটাই উঠে গেছে গাড়িতে। প্রায় সন্ধে হয়েই এসেছে আমরা যখন ঠাকুর তুললাম, বা আমাদের পাড়ায় আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। দেখো এই যে চলে এসেছি আমরা পাড়াতে, আর মন্দিরেতে ঠাকুর চলে এসেছে। যদিও এখনও সেট করা হয়নি পুরোপুরি ঠাকুরটা, জাস্ট নর্মালি নামিয়ে রাখা হয়েছে। ঠাকুরের কিছু কিছু কাজ বাকি আছে এখনও, সেগুলো কমপ্লিট করে তারপরে সব।